লিচুর রাজ্য খ্যাত নাটোরের গুরুদাসপুরে এবার লিচুর বাম্পার ফলন হয়েছে। আকারে বড় আর সুস্বাদু হওয়ায় এখানকার লিচুর কদর দেশ জুড়ে। বাম্পার ফলন সেই সাথে দাম ভালো পাওয়ায় খুশি বাগান মালিকরা। নাটোরের গুরুদাসপুর থেকে জালাল উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শত শত লিচু বাগান। যেদিকে চোখ যায় সেদিকেই গাছের ডালে ডালে ঝুলছে রসালো লাল টসটসে লিচু ফল। গত কয়েক বছর ন্যায্য দাম না পেলেও চলতি বছর আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও ভালো হয়েছে। সাথে ভালো দাম পেয়ে খুশি চাষিরা। প্রতি হাজার লিচু পাইকারিতে বিক্রি হচ্ছে ২,০০০ থেকে ৩,০০০ টাকায়। এমন দাম পেলে লিচু চাষিরা স্বাবলম্বী হওয়ার পাশাপাশি এই চাষে আরও আগ্রহী হবে।
গত কয়েক বছর লিচু তেমন দামও পাইনি, বাজারও তেমন ভালো ছিল না। গত বছর শিলাবৃষ্টি হয়েছে, এবার আল্লাহদের লিচুও ভালো হয়েছে, মূল্য খুব ভালো পাচ্ছি, এতে আমরা খুব খুশি।
আমাদের এলাকার লিচুতে আমরা বাম্পার ফলন পেয়েছি এবং দামটা অনেক ভালো।
এদিকে লিচু কিনতে পাইকাররা ভিড় জমাচ্ছেন বের গঙ্গারামপুর বটতলার লিচু আড়তে। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ক্রেতা বিক্রেতার হাঁকডাকে মুখর থাকে আড়ত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লিচু পাইকাররাও সন্তুষ্ট সুন্দর পরিবেশে ন্যায্য দামে লিচু কিনতে পেরে।
এখন লেচুর বাজার 2500 থেকে 3000 3200 চলতেছে। আলহামদুলিল্লাহ কৃষক ভালো দাম পাচ্ছে, আমরাও ব্যবসা হচ্ছে।
আর মোটামুটি এবছর তো লিচু ভালো দাম, কৃষক মোটামুটি ভালো দাম পাচ্ছে, 3000, 3200, 2800, 2500, 2000, মালের কোয়ালিটির উপরে দাম।
এদিকে কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ জানান, নাটোরের গুরুদাসপুরে এবার ৪১০ হেক্টর জমিতে লিচুর উৎপাদন হয়েছে। উৎপাদিত লিচু বিক্রি করে চাষিরা লাভবান হবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
গুরুদাসপুর উপজেলায় এবার 410 হেক্টর জমিতে লিচুর উৎপাদন হয়েছে। আবহাওয়া ভালো থাকায় ফলন ভালো হয়েছে। আমরা আশা করছি কৃষকরা তাদের উৎপাদিত লিচু বিক্রি করে লাভবান হবে।
আগামীতেও লিচুর এমন দাম পেলে লিচু চাষে আগ্রহী হবে এখানকার চাষিরা, এমনটাই মনে করে স্থানীয় কৃষি বিভাগ। Faruk Shimul, Ananda TV, national desk.